আসসালামু আলাইকুম। দেখতেছেন আপনারা গাড়ল জমির মধ্যে ঘাস খাচ্ছে। আমি আবারও নিয়ে আসলাম গাড়লের ভিডিও। দেখুন গাড়ল কী ধরনের হয়, গাড়লের আকার আকৃতি কী হয়, হ্যাঁ আপনারা দেখুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি চ্যানেলটি শেয়ার করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আবার আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাঠাটা হচ্ছে আমার সবচেয়ে বড় গাড়লের পাঠা। এটা আপনারা অনেকে মাদা মাদা বলে জানেন। এটা দিয়ে আমরা প্রয়োজন করি। দেখুন এটা আরেকটা মাদি ভাড়া, মাদি গাড়ল বাচ্চা, 4 মাসের বাচ্চা। এই আরেকটা মাদি গাভিন আছে, এটা 100% বাচ্চা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01780621773। উন্নত জাতের গাড়ল, এই দেখেন উন্নত জাতের গাড়ল আমাদের। এটা হচ্ছে মাদা, আরও আছে এখানে দেখুন। এটা মাঠে ঘাস খেয়েই এবং সঙ্গে 100 গ্রাম দানাদার পার ডে আমরা দিয়ে থাকি। এই যে এখানে আরও আছে অসংখ্য গাড়ল। আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে একসঙ্গে ঘাস খাচ্ছে দলবদ্ধ প্রাণী।
অসংখ্য গারল, অসংখ্য গারল, গারলের সমাগম এখানেই। আপনারা দেখতেছেন গারলের সমাগম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভিডিও পাওয়ার জন্য। এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।